দের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? গাজীপুর জেলার অন্তর্গত চন্দ্রা কালামপুর পাঁচ লক্ষ পর্দার আড়ালে বসে আছেন শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের আলিশান দরবারে হৃদয়ের গভীর থেকে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল ইজ্জাতুল জালাল আমাদেরকে বাংলাদেশেরই ক্লান্তি লগ্নে এত সুন্দর একটা জান্নাতের বাগানে বসার তৌফিক দিয়েছেন, সেজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে একেবারে ছোট্ট সূরা, কোরআন শরীফের সবচেয়ে ছোট্ট সূরা, সূরার নাম কি? সূরাতুল কাউসার। এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের শান মান মর্যাদা বর্ণনা করেছেন। নবীর শান, নবীর মান, নবীর ইজ্জত, নবীর মর্যাদা আমরা বেশি জানি না, আল্লাহ বেশি জানে। জোরে কোন কে বেশি জানে? আল্লাহ বেশি জানে। দুনিয়ার মানুষ অনেক সময় নবীর ইজ্জত দিতে গিয়ে নবীকে ইজ্জত দিতে পারে না, উল্টো অপমান করে। আমি কিছুদিন আগে দেখলাম একটা ব্যানারের ভিতরে নবীর নাম লেখা, মুহাম্মদ শব্দ লেখা। সেই নবীর নাম, যে নামটা স্বয়ং আল্লাহ রেখেছেন, নবীর নাম কে রেখেছিলেন? যেরকম নবীর নাম কে রেখেছেন? নবীর নাম রেখেছেন আল্লাহ তাআলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দাদাকে আব্দুল মুত্তালিবকে আল্লাহ স্বপ্ন দেখাইছে এমন একটা শিকল, যেই শিকলের একটা মাথা আসমানের উপরে, আরেকটা মাথা জমিনের নিচে, একটা মাথা পূর্ব প্রান্তরে, আরেকটা মাথা পশ্চিম প্রান্তরে ছড়িয়ে আছে। সুবহানাল্লাহ। স্বপ্নের ব্যাখ্যাকারের ব্যাখ্যা দিলেন যে আপনার বংশ থেকে এমন একজন লোক আসবে যার প্রশংসা আসমান থেকে জমিন পর্যন্ত তার প্রশংসাই হবে। সুবহানাল্লাহ। যেই নবী যার অনুসরণ পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত মানুষেরা, জেনেরা তার অনুসরণ করবে।
তার প্রশংসা করবে। নবী কয়, এই জন্য আমি রাখলাম মুহাম্মদ। আবার নবীর মা বলেন, আমি আমেনা দেখেছি, আমাকে আল্লাহ স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ও আমেনা, তোমার গর্ভ থেকে যেই বাচ্চা জন্ম নেবে এই বাচ্চার নাম তুমি রাখবে মুহাম্মদ। সুবহানাল্লাহ। অন্য বর্ণনায় আছে তুমি তুমি রাখবে আহমদ। আবার কেউ বলেন, দুটোটাই বলেছেন আহমদ মুহাম্মদ। নবীও বলেন আনা আহমদ, আনা মুহাম্মদ, আনা আকিব, আমি শেষ নবী। নবী কি? শেষ নবী। এগুলো নবীর নাম। তো নবীর নাম ব্যানারে লিখলো, লেখার পরে জিলাপি খাইলো, সিন্নি খাইলো, খাওয়ার পরে এই ব্যানারটা নিয়ে বিকেল বেলায় ডাস্টবিনে ফেললো। নাউজুবিল্লাহ। কোন এটাকে নবীর সম্মান হয়েছে না নবীর নবীর নবীকে অপমান করা হয়েছে? যেরকম সম্মান না অপমান? অপমান। জন্য মানুষ ইচ্ছা করলেই মানুষের মানুষ অনেক সময় বাড়ায় বলে, বাড়ায় বলা ঠিক না। এক কথায় আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উনি শ্রেষ্ঠ, তবে মাখলুকের ভিতরে উনি শ্রেষ্ঠ। কার ভিতরে? মাখলুকের ভিতরে। আল্লাহর চেয়ে উপরে কি নবী যেতে পারবে? আল্লাহর উপরে যেতে পারবে? আল্লাহর উপরে যেতে পারবে না। আর কোরআন শরীফ শ্রেষ্ঠ, কোরআন শরীফ আল্লাহর কালাম, কোরআন কোনো মাখলুক নয়। আর নবী হলেন সৃষ্টির শ্রেষ্ঠ। বলেন কি? সৃষ্টির শ্রেষ্ঠ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আসেন দেখেন, যখন আল্লাহর নবী, আরবের প্রচলিত নিয়ম ছিল গ্রাম গ্রামে গঞ্জে, শহর থেকে মহিলারা তাদের বাচ্চাগুলোকে গ্রামে গঞ্জে পাঠিয়ে দিত। ওখানে গ্রামের মানুষেরা দুধ পান করাতো, ওখানে তাদেরকে ভাষা শেখানো হতো। বাংলাদেশের বিশেষ করে ঢাকা, এখন তো গাজীপুরটাও ঢাকা হয়ে গেছে। গাজীপুরটা কি হয়ে গেছে? গাজীপুর ঢাকার চেয়েও বেশি। কারণ এইদিকে যেই মিল কলকারখানার মানুষ, এত মানুষ মনে হয় ঢাকাও নাই। তো এত মানুষ গাজীপুরে এখন। তো এখন এই দেশের ভিতরে অনেকে সিরাজগঞ্জের মানুষ, অনেকে সিলেটের মানুষ, অনেকে চিটাগাংয়ের মানুষ, কক্সবাজারের মানুষ। তো সবার ভাষা কি এক হবে? দেখেন এক হবে? এক হবে না। সিলেটে যাবেন, এখন আমি সিলেটে গেলে আমাকে জিজ্ঞেস করে, হুজুর কাঁচা গু খাইতায় নাকি ভিজা গু খাইতায় না শুকনা গু খাইতায়? বোঝেন তো? এখন এটা হলো তাদের ভাষা, এক একটা ভাষা এক একজনের কাছে একটা সুন্দর। শুকনা গু খাইতায় নাকি ভিজা গু খাইতায়, মানে তরকারি একটা হলো শুকনা, একটা হলো মাছ ভাজা, তারপরে ভুনা, এটা হলো শুকনা, এটা হলো ভিজা, জুলের তরকারি যেটা, এটা হলো ভিজা তরকারি। এখন শুকনাটা আগে খাইবেন না ভিজাটা আগে খাইবেন, কোনটা আগে খাইবেন? যে শুকনা গু খাইতায় নাকি ভিজা গু খাইতায়? সিলেটের ভাষা, মাতো না খেনে রে বা, কথাটা বুঝতে পারছেন? এই হলো সিলেটের ভাষা। তো গাজীপুরে সিলেটের লোক আছে না? সিলেটের লোক আছে। আবার চট্টগ্রাম গেলে বদ্দা গম আছেননি, কি বদ্দা গম আছেননি? একেবারে গমও চিনি না, আটাও চিনি না।
এখন বদ্দা গম আছেননি মানে বদ্দা মানে বড় ভাই, গম মানে বালা, বদ্দা গম আছেননি, বড় ভাই ভালো আছেননি। তো এই যে বিভিন্ন দেশের বিভিন্ন ভাষা, আপনি যদি ঢাকা যান, দেখা যায় বাপরে হালা কয়, বাপরে কি কয়? যেরকম বাপরে কি কয়? বাপরে কয় আবে হালা বিশটা টাকা দাও, আবে হালা পাঁচশো টাকা দাও, যেরকম কয় কি কয় না? বাপ মইরা গেছে, এখন ইমাম সাহেবের কাছে গিয়া কয়, ইমাম সাহেব আমার বাপ হালায় তো মইরা গেছে, এখন বাপ হালার জানাজাটা পড়াবেন? এখন কয় ইমাম হালায়। তো এই যে হালায় কয়, এখন যদি আপনারা কেউ কয় হালা, তাহলে আপনি রাগ করবেন না? শালা করে রাগ করবেন না? রাগ করবেন। যদি দুলাভাই শালারে শালা কয় সেটা ভিন্ন কথা। এখন যদি দুলাভাই না আনতে আর একজন শালারে শালা কয়, রাগ করবে না? রাগ করবে। কিন্তু এখন ঢাকাইয়া ভাষাই হলো বাপের কয় বাপ হালা, বাপে কয় পোলা হালা। তো এই যে হালা হালা কয়, এটা কিন্তু একটা মজা আছে, মজা আছে না? মজা আছে। এক দেশের বালি, এক দেশের বুলি, আরেক দেশের গালি। এখন এই যে আরব থেকে তায়েফ, সেটা আমি গিয়ে দেখে এসেছি, সেখানে একটা বুড়ির ঘর ছিল যেটা নবীকে কাটা দিয়ে রাখতো, কষ্ট দিত। সেই বুড়ি ঘর, ওখানে ঘরের ভিতরেও আমি গিয়েছি। সেখানে হলো একটা গ্রাম্য এলাকা, আর মক্কা তো পুরোটা শহর। তো মক্কা শহর থেকে বাচ্চা নিয়ে যেত তায়েফের লোকেরা, বনি সাদ গোত্রের লোকেরা। হালিমা আসলো, তার একটা উট ছিল বড় দুর্বল, আসলো নবীকে নেওয়া, আসলো একটা বাচ্চা নেওয়ার জন্য ধনী পরিবার থেকে। যখন তাইফের মহিলারা মক্কায় আসে আর যখন শোনে যে আমিনার সন্তান তো এতিম, তখন কেউ নেয় না। হালিমা আইসা নবীকে নিল, নেওয়ার সাথে সাথে হালিমার স্তনে দুধ ভরপুর হয়ে গেছে। সুবহানাল্লাহ। উটের স্তনে দুধ ভরপুর হয়ে গেছে, বকরি স্তনে দুধ ভরপুর হয়ে গেছে। এটা কি বকরি ঘাস খাওয়ার ফজিলত নাকি নবীর নবীর মুজিজা? যেরকম কার মুজিজা? নবীর মুজিজা। সুবহানাল্লাহ। হালিমা দুই বছর পরে নবীকে ফিরিয়ে দিতে আসছে, আবার কিছুদিনের জন্য দিয়েছিল। হালিমা যখন আমিনার সাথে দেখা করলো, তখন বলল, আমিনা তোমার সন্তান এত সুন্দর, তোমার সন্তানের মতো সুন্দর সন্তান আমি হালিমা জীবনও তায়েফে মক্কা কোনো জায়গায় দেখি নাই। সুবহানাল্লাহ। আমিনা ডেকে বলে, রে হালিমা, এত সুন্দর সন্তান তুমি দেখবে কেমনে? গ্রামের মানুষ তুমি দেখবে কেমনে? আমি মক্কা শহর করেছি, গ্রামের মানুষ তো ছোট্ট ছোট্ট বাচ্চারা অনেক সময় সারাদিন খেলে, ধান ক্ষেতের ভিতরে বিভিন্ন জায়গায় গিয়া ময়লা লাগায়, এরপরে বাড়িতে আসে। আর শহরের ছেলেগুলো একটু পরিপাটি হয়, সাধারণত বেশিরভাগ শহরের ছেলেগুলো একটু পরিপাটি হয়, কিন্তু শহরের মেয়েগুলো হয় বেশিরভাগ নষ্ট। কি হয়? নষ্ট। পরিপাটি হইতে গিয়ে কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়।
এই যে শহরের ছেলেগুলা পরিপাটি থাকে, আমেনা ডেকে বললেন, আমি থাকি মক্কা শহরে, মক্কা শহরে আমি এসেছি, আমার বাড়ি ছিল মদিনায়, মদিনা থেকে আমার বাপ আব্দুল ওয়াহাব আমাকে আব্দুল্লাহর সাথে বিয়ে দিয়ে মক্কায় পাঠিয়েছে। আমি আমেনা মক্কা দেখেছি, মদিনা দেখেছি, দুইটা শহরের ভিতরে আমি আমেনা কোনোদিন আমার সন্তানের মতো সুন্দর সন্তান কোনোদিন দেখি নাই। আমেনা যখন এই কথা বলল, আব্দুল মুত্তালিব কয়, ও আমেনা রে, তুমি তো কেবলমাত্র মক্কা মদিনা দেখেছ, আমি আব্দুল মুত্তালিব ব্যবসার জন্য তাইফ গিয়েছি, সিরিয়া গিয়েছি, পৃথিবীর যেই জায়গায় আমি ব্যবসার জন্য গিয়েছি, কত সুন্দর সুন্দর সন্তান আমি আব্দুল মুত্তালিব দেখেছি। রে আমেনা, আমার নাতির মতো সুন্দর সন্তান আমি আমেনা কোন আমি আব্দুল মুত্তালিব কোনোদিন দেখি নাই। জিব্রাইল কয়, আমি জিব্রাইল, আমার কাছে পুরো পৃথিবীটা একটা প্লেটের সমান, আমি পুরো পৃথিবী ঘুরেছি, কতবার ঘুরেছি, কিন্তু আমি নবীর মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সুন্দর সন্তান পৃথিবীতে কোনোদিন দেখি নাই। আল্লাহ ডেকে বলে, জিব্রাইল, আমিনা যেইভাবে কথা বলল, হালিমা যেইভাবে কথা বলল, আব্দুল মুত্তালিব যেইভাবে কথা বলল, তুমিও তো ঠিক তেমনি ভাবে কথা বললে। জিবরাইল, আমি আল্লাহ রাব্বুল আলামিন খালেক বানাইলাম মাখলুক, যত মাখলুক আমি আল্লাহ রাব্বুল আলামিন বানাইছি, আমার নবী, আমার বন্ধু, পেয়ারা নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো আমি আল্লাহ রাব্বুল আলামিন কোন মাখলুক বানাই নাই। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বলেন, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে, নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ কি দিয়েছেন? কাউসারের কথা আপনাদেরকে এখন বলতেছি। আল্লাহ কয়, ইউ আল্লাহ নবী বলেন, ইউসুফকে আল্লাহ যা দিয়েছে আমাকে তা দিয়েছে। কেমনে দিয়েছে? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি শেরের মাধ্যমে কয়, আস্তে ইউসুফ দমে ঈসা ইয়াদে বাইজাদারি। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্য দান করেছিলেন। ইউসুফের সৌন্দর্য দেখে নারীরা হাত কেটে ফেলে দিয়েছে। সেই ইউসুফের সৌন্দর্য এক সৌন্দর্য। কিন্তু আম্মা জান আয়েশা বলেন, ওরা পৃথিবীর মানুষ, আমার স্বামী নবীজির সৌন্দর্য যদি ওই নারীরা দেখতো, হাত নইরে কলিজা কেটে ছিঁড়ে ফেলে দিত, টের পেত না। এত সৌন্দর্য ছিল বিশ্ব নবীর। তাহলে ইউসুফ আলাইহিস সালাম বেশি সুন্দর না আমাদের নবী বেশি সুন্দর? আমাদের নবী ছিল ডাবল সুন্দর। সেই সুন্দর নবী, একটা সৌন্দর্যের কথা আপনাদেরকে বলি। নবীজির দুই নাতি, একজন হলো হাসান, আরেকজনের নাম কি? একজন হাসান, আরেকজন কে? হুসাইন। হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা নবীকে কয়, নানা গো একটু লাইট দেন, একটু বাতি দেন, এই ঘর থেকে ওই ঘরে যাব, দেখি না তো দরজা কোন দিকে। আগে তো এইরকম লাইট ছিল না, আগে তো কুপির মতো হারিকেন, হারিকেন কুপি দিয়ে লাইট জ্বালাইতো মানুষ, এগুলো নিয়ে নিয়ে হাঁটতো, তেল দিয়ে বাতি জ্বালানো লাগতো, আগুন ধরানো লাগতো। নবী কয়, হাসান হুসাইন রে, তোদের আবদার তো আমি ফিরে যেতে পারি না, লাইট বাতি কেমনে দিব, চুলায় তো আগুন ঠিকভাবে ধরে না। ও হাসান হুসাইন, কিন্তু তোদের আবদার তো আমার রাখতে হবে। আর হাসান হুসাইন যদি কোনো আবদার করত, নবী রাখতেন না ফিরিয়ে দিতেন? সেরকম রাখতেন না ফিরিয়ে দিতেন? রাখতেন। বুঝেন না? হুসাইন কয়, নানা গো, আপনি আমার বাপে গোড়া কিনা দেয় না, আপনি কি একটা গোড়া আমারে কিনা দিতে পারেন না? নবী কয়, হুসাইন রে, গোড়া কেমনে কিনে দেব? তবে একটা কথা বলি রে হুসাইন, আমি তোরে গোড়া দৌড়ানোর শখটা মিটিয়ে দিই। একটা হলো গোড়া দৌড়ানো, একটা দৌড়ানোর শখ মিটানো, একটা হলো গাড়িতে চড়া, আরেকটা হলো গাড়ি চড়ার শখ মিটানো। ছোট সময় দেখতাম সুপারি গাছের ডাগা, তাল গাছের ডাগা, একটা এমনি বয় আর একটা দুটো টানে, জোরে কোন ঠিক না ঠিক? আচ্ছা ছিল না এগুলা? এগুলা ছিল। একটা হলো ড্রাইভার, একজন হলো প্যাসেঞ্জার, যেরকম ঠিক না বেঠিক? এরা বলে বেরেং গাড়ি, তিনটা চাক্কা দিয়ে কারের ভিতরে বইয়া গাড়ি দৌড়ায়, বাসে ট্রাকে চড়ে, যেরকম ঠিক না বেঠিক? নবী কয়, হুসাইন, হুসাইন গোড়া কেমনে কিনে দেব, কিন্তু গোড়া যেহেতু কিনে দিতে পারতেছি না, তবে আমি গোড়া দৌড়ানোর শখটা মিটাই দেই। কয় কেমনে নানা গোড়া দৌড়ানোর শখটা কেমনে মিটাইবা? নানা কয় ও হুসাইন, আমি গোড়ার মতো হয়ে গেলাম, তুই আমার পিঠে উঠ। আল্লাহু আকবার। যখন হুসাইন পিঠে উঠলো, এখন হুসাইন কয় না গো, গোড়া তো দৌড়ায়, তুমি দৌড়াও না কেন? নবীও হাত আর পা দিয়ে দৌড়ানো শুরু করছে। আল্লাহু আকবার। হুসাইন ডেকে বলে, না না, গোড়ার তো লাগাম থাকে, আপনার লাগাম কোথায়? নবী কয় আমার লাগাম আমি তোর তোর দড়ি দিমু কেমনে? আমার তো চুল, নবীর চুল ছিল বাবরি চুল, কি চুল? তখন বাবরি চুল। নবী কয় হুসাইন এক গাছি চুল ধরাইয়া কয় হুসাইন রে চুলটা ধর আর গোড়ার লাগামের মতো কইরা টান। আল্লাহু আকবার। বুঝেন না, উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ঘরের ভিতর ঢুকছে, গিয়া দেখে নবীর পিঠে হুসাইন রাদিয়াল্লাহু আনহু উঠা বসছে। উমর ফারুক কয় ইন্না লিল্লাহ, এ কি অবস্থা? হুসাইন তোমার সোয়ারি পৃথিবীর শ্রেষ্ঠ সোয়ারি, এত দামি সোয়ারি কারো নাই। নবী কয় ওমর, শুধু সোয়ারিটাকে দামি বললা, আমার সোয়ারটা আমার নাতিটাও কিন্তু কম নয়। আল্লাহু আকবার। বুঝতে হবে না নাতিটা কে আমার? আল্লাহু আকবার। হুসাইন কয় না না, তোমার দাম বেশি না আমার দাম বেশি? নবী কয় হুসাইন আমার দাম বেশি, আমি তো নবী, আমি তো সবাই নেতা। হুসাইন কয় না না না, তোমার চেয়ে আমার দাম বেশি। আল্লাহু আকবার। হুসাইন কয় না না কেমনে জানেন? কয় না না আপনার বাপের নাম কি? নবী কয় আমার বাপের নাম আব্দুল্লাহ। কয় খালি আব্দুল্লাহ যে, খালি আব্দুল্লাহ, কোনো টাইটেল নাই আগে পিছে। ও না না আমার বাপরে আপনি চিনেন? নবী কয় তোমার বাপ কে? কয় আমার বাপ সেই বাপ যেই বাপ যার ব্যাপারে বিশ্ব নবী বলেছেন আসাদুল্লাহিল গালিব, যাকে আল্লাহ দুনিয়ার কাফেরদের জন্য বাঘ বানায় পাঠাইছে। আল্লাহু আকবার। যার ব্যাপারে বিশ্বনবী দুনিয়াতে দশজন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে গিয়েছেন, এর ভিতর একজন হলো আমার বাবা, যিনি দুনিয়াতে থাকতেই জান্নাতের সুসংবাদ পেয়েছে। সুবহানাল্লাহ। নবী ও না না আপনার বাপের দাম বেশি না আমার বাপে? বাপের দিক দিয়ে কে দামি, আপনি না আমি? নবীকে বাপের দিক দিয়ে তুমি বেশি দামি। সুবহানাল্লাহ। হুসাইন ডেকে বলে ও না না, এবার আপনি বলেন আপনার মায়ের নাম কি? নবী কয় আমার মায়ের নাম হলো আমিনা। আপনার মায়ের নাম আমিনা, এতটুকুই। আপনার মায়ের আগে পিছে কোনো টাইটেল নাই। আমার মা ফাতিমা, আমার মার ব্যাপারে বিশ্ব নবী বলেছেন ফাতিমা তু বিজহাতুম মিন্নি, ফাতিমা আমার শরীরের একটা অংশ, কলিজার টুকরা ফাতিমা। শুধু তাই নয়, ফাতিমার ব্যাপারে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন সাইয়্যিদাতু নিসাইল আহলিল জান্নাহ। এবার হুসাইন কয় আমার মার নাম ফাতিমা। বলেন তো আপনার মার দাম বেশি না আমার মার দাম বেশি? নবী কয় তোমার মায়ের দাম বেশি। এবার হুসাইন ডেকে বলে, ও নানা, আপনার আপনার নানির নাম কি? নবী কয় আমার নানির নাম বাররা। হুসাইন কয় আপনি কি আমার নানিরে চিনেন? নানারা জায়গায় নানিরে চিনেনি, নানা কি নানিরে চিনে না? জোরে কোন চিনে না চিনে না? নানা নানিরে খুব ভালো কইরাই চিনে। এখন কই নানা আপনি আমার নানিরে চিনেননি? কই কে তোমার নানি? নবী তো চিনে। এরপর নবী খুশিতে চোখের পানি পড়ে গেছে। অনেক সময় খুশিতে মানুষ কান্দে না? বিদেশ থেকে ছেলে আসলে জড়ায় জড়ায় কান্দে। কেন কান্দে? খুশিতে। এখন তো কষ্ট নাই, এতদিন ধরে সে দেখতেছে না, অনেকদিন পরে ছেলের সাথে দেখা হয়েছে, এই জন্য জড়ায় ধরে কান্দে। এই হলো একটা মোহাব্বতের কান্না, আর একটা হলো কষ্টের কান্না। এটা হলো মোহাব্বতের কান্না, খুশির কান্না। নবীর চোখের পানি পড়ে গেলে নবী কয় দেখছনি হুসাইনের এত বুদ্ধি, সাড়ে তিন বছর বয়সের ছেলে, সাড়ে তিন বছর পৌনে চার বছর বয়স হুসাইনের, দেখছনি কত সুন্দর বুদ্ধি হুসাইনের। এখন কয় হুসাইন তোমার নানিকে? হুসাইন ডেকে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমার নানি সেই নানি যেই নানিকে দুনিয়াতে থাকতেই মহান আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিয়েছে। আমার নানি খাদিজা। বলেন আপনার নানির বেশি দামি না আমার নানির বেশি দাম? নবী কয় তোমার নানি, তোমার তোমার নানির বেশি দাম। এবার হুসাইন কয় নবী আমার নানারে আপনি চিনেন? নবী কয় তোমার নবী, নবীকে জিজ্ঞাসা করে নবী আপনার নানার নাম কি? নবী কয় খাজা আব্দুল ওয়াহাব। হুসাইন ডেকে বলে না, খাজা আব্দুল ওয়াহাবকে কয়জন চেনে আর আমার নানাকে আপনি চিনেন? নানাকে নানাকেই জিজ্ঞাসা করতেছে, নানা আমার নানাকে আপনি চিনেন? নানা হুজুর জিজ্ঞেস করতেছে হুসাইন তোমার নানাকে? হুসাইন ডেকে বলে আমার নানা তো সেই নানা যাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে রহমত হিসেবে পাঠাইছে, যাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষের জন্য, জিনের জন্য, সাগরের জন্য, পানির জন্য, গাছের জন্য, মাছের জন্য, পাখির জন্য, পাহাড় পর্বত চন্দ্র সূর্য সবার জন্য রহমত বানায় পাঠাইছে। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজি রহমত, নবীজি রহমত, সবার জন্য রহমত। এবার ডাক দেখ আমার নানা সেই নানা রহমাতুল লিল আলামিন, যিনি যিনি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নানা চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। নবীজি কয় হুসাইন রে, আজকে তোমার কাছে আমি নানা হইয়ে নাতির কাছে হেরে গেলাম, আল্লাহু আকবার, তোমার কাছে আমি হেরে গেলাম। হুসাইন রে কয় তুমি তো, নবী কয় হুসাইন রে তুমি তো আমার দিয়েই বড় হইলা। হুসাইন কয় নবী গো আপনি তো ডাইরেক্ট তো আপনি বড়, ইনডাইরেক্ট একটু পেঁচাইলাম। সুবহানাল্লাহ এখন সেই হাসান হোসেন বলছে, নবী একটু লাইট দেন। নবীকে লাইট দিতে পারবো না, আমি তোমাদেরকে একটু হাসবো, এখন হাসলে আমি হাসলে তোমরা এই ঘর থেকে ও ঘরে চলে যাবে। সুবহানাল্লাহ। হাসান হোসেন রেখে বলে, রে পৃথিবীর মানুষ, আমার নানা যখন হাসলো রে, আমার নানার দুইটা দাঁত যখন বের হলো, মুক্তার মতো দুটি দাঁত যখন বের হলো, মুক্তার চেয়ে আরো বেশি দামি দাঁত, তখন অন্ধকারের ভিতরে বিজলি চমকাইলে যেমন আলো দেখা যায়, আমার নানা যখন হাসলো, আমার নানার দাঁতের আলোতে আমরা এই ঘর থেকে ওই ঘরে চলে গেলাম, কোনো সমস্যা হয় না। এবার আসুন কবি কয় হুসনে ইউসুফ। এই হুসনে ইউসুফের ব্যাখ্যা করতে করতে গেল এক ঘন্টা, এখন আর ওয়াজের সময় নাই, শেষ করে দিব দুই মিনিটের ভিতরে। এখন নবী কয়, কবি কয় হুসনে ইউসুফ দামে ঈসা, ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক যা দিয়েছিলেন, নবীকে আল্লাহ পাক দা তা দিয়েছেন, ঈসাকে আল্লাহ পাক দিয়েছিলেন। ঈসা আলাইহিস সালাম বলতো কুম বিইজনিল্লাহ, সাথে সাথে মরা মানুষটা জীবিত হয়ে যাইত। সুবহানাল্লাহ। নবীকে আল্লাহ এই মর্যাদা দান করেছিলেন, ব্যাখ্যা দেওয়ার সময় এখন নাই। নবী বলেন আদমকে আল্লাহ যা দিয়েছেন আমি নবীকেও তা দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন ইউনুসকে যা দিয়েছেন আমি নবীকে তা দিয়েছেন, ইউসুফকে যা দিয়েছেন আমি নবীকে তা দিয়েছেন, মুসা কালিমুল্লাহকে আল্লাহ যা দিয়েছেন আমি নবীকেও তা দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে যা দিয়েছেন আমি নবীকেও তা দিয়েছেন, সোয়া লক্ষ পয়গম্বরদেরকে আল্লাহ যা দিয়েছেন আমি নবীকে একাই আল্লাহ তা দিয়েছে। আল্লাহ নবী কয় শুধু তাই না, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আদম থেকে শুরু করে এই পর্যন্ত যত মানুষ আসছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সবার যত ইলম হবে, যত জ্ঞান হবে, আল্লাহ সবার চাইতে বেশি জ্ঞান আমি নবীকে একা দান করেছে। নবীকে আল্লাহ পাক এত দিয়েছে। এখন আল্লাহ পাক সূরা কাউসারে বলেন, ওগো নবীজি, কাউসার দিলাম, এর মানে সব নবীকে যা দিলাম আপনাকে, আপনাকে যা দিলাম সব নবীকে তা দেই নাই, আপনাকে সব নবীকে যা দিয়েছি আপনাকে তার চেয়ে বেশি দিয়েছি। এটা কাউসারের একটা অর্থ। আরেকটা হলো নবী গো, আপনাকে আমি উম্মত বেশি দিয়েছি, আপনার উম্মত দুনিয়াতে সব সবার সব নবীর উম্মতের চাইতে বেশি। সুবহানাল্লাহ। আরেকটা অর্থ হলো চল্লিশটা অর্থ, এখন শেষ অর্থ একটাই কয়ে দেই, চল্লিশটা অর্থ বলতে গেলেও সময়ের প্রয়োজন, এখন শেষ অর্থটা বলে দেই। শেষ অর্থ যেটা, এটা হইল হাউজে কাউসার। কি হাউজে কাউসার আল্লাহ দান করে, কয় নবীজি হাউজে কাউসার দিলাম, এখন আপনি দুইটা কাজ করবেন। কয়টা কাজ? দুইটা কাজ। একটা হলো নামাজ পড়বেন, ফাসল্লি, নামাজ পড়বেন, লিরাব্বিকা, আপনার রবের জন্যে, ওয়ানহার, কুরবানি করবেন, রবের জন্য কুরবানি আর নামাজ দুইটা কাজ করবেন। নবীকে যদি আল্লাহ পাক এই কথা সূরা কাউসারের সাথে এই কথা বলেন, আমি আপনি যদি নামাজ পড়ি তাহলে আশা করা যায় নবীর সাথে হাউজে কাউসার।